আমি আজকে উঠি শোল্ড আই লিভ টুডে আমি কি আপনাকে ওয়েটিং লিস্টে রাখবো শোল্ড আই ফুট ইউ অন দ্য ওয়েটিং লিস্ট আরও দেখান না শো মি শো অদার্স প্লিজ মন্দ সঙ্গ ত্যাগ করো সোন ইলিভ কোম্পানি যেহেতু সবাই এখানে আছে আমাদের শুরু করা উচিত এখন সিন্স এভরি ওয়ান ইজ হেয়ার উই গেট স্টার্টেড সত্যিকার ব্যাপারটা হলো সিনসিয়ারলি স্পিকিং যোগাযোগ রেখো স্টে ইন টাচ এই পর্যন্ত সবাই ভালো সো ফর সো গুড আপনার সাথে দেখা হওয়াতে খুব খুশি হলাম স্যার সো গোল্ড টু মিট ইউ স্যার আপনার দয়া সো কাইন্ড অফ ইউ ও আচ্ছা এই ব্যাপার সো দ্যাট ইজ দ্য কেস তাহলে ব্যাপারটা এই সো দ্যাট ইজ দ্য কেস তাতে কি

আলাপচারিতায় নিমগ্ন ছিল সজীব সি ইজ লস্ট ইন দা কনভার্সেশন কেউ কেউ বলে সে ছোটবেলায় খুব নিষ্ঠুর ছিল সাম সে ডেট হি ওয়াজ এ ক্যারিড ক্যারিল ইন হিজ বয়হুড